পরীমনির ‘অন্তর জ্বালা’। ৬০ দিন শুটিংয়ের পর অবশেষে শেষ হলো জায়েদ খান ও পরীমনির অভিনীত ‘অন্তর জ্বালা’ ছবির কাজ। প্রায় ২ মাস আগে শেষ হয়েছে ছবিটির শুটিং। সম্প্রতি শেষ হয়েছে ছবিটির ডাবিং। ঢাকাই ছবির প্রয়াত জনপ্রিয় নায়ক মান্নার এক ভক্তের কাণ্ডকীর্তির ওপর ভিত্তি করে নির্মিত হয়েছে ছবিটি। এটি পরিচালনা করেছেন মালেক আফসার আলী। ছবিটি প্রসঙ্গে চিত্রনায়ক জায়েদ খান বলেন, মালেক আফসার আলীর ছবি মানেই নতুন কিছু। তাই অনেক প্রত্যাশা নিয়ে ছবিটির শুটিং শুরু করেছিলাম। দারুণ একটি গল্পের ছবি। শুটিং শেষের পর এটির যাবতীয় টেকনিক্যাল কাজ শেষ হয়েছে। শীঘ্রই ছবিটি সেন্সরে যাবে। এটি নিয়ে আমি বেশ আশাবাদী। আশা করি দর্শকরাও ছবিটি দেখে বেশ বিনোদিত হবে। শুরুর দিকে শুরু হয়েছিল ছবিটির শুটিং। এতে জায়েদ খান ও পরীমনি ছাড়াও আরও অভিনয় করেছেন মিজু আহমেদ, সাটু পাঞ্জা, রেহেনা, জলি, মিতু প্রমুখ। ডিয়ার ভিউয়ার্স, বিনোদন জগতের সর্বশেষ খবর জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।